হ্যালো আমার ভাইরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের তো আমিও ভালো আছি। আজকে আমরা র্যাঙ্ক খেলবো, বেশি পকপক করবো না আজকে। আজকে তোমরা ভাই প্লিজ একটি রিকোয়েস্ট, ভিডিওটি দেখো ভাই, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করো, আর না ভালো লাগলে ভাই তো কিছু বলার নেই। আচ্ছা, আজকে আমার মনটা ভালো নেই, তাই আমি আজকে বেশি বকবক করবো না তোমাদের। ভাই যদি ভালো লাগে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করো। আর ভাই তোমরা আমাকে সাপোর্ট করতেই চাও না, ভিডিও ভিউই হয় না ভাই। ভিডিও ভিউ না হলে কীভাবে ভাই ভিডিও বানাবো কেন ভাই? ভাই ভিডিও যদি সাপোর্টই না করো তাহলে তো ভিডিও বানিয়ে লাভ নাই ভাই। ভাই প্লিজ ভাই তোমরা একটু সাপোর্ট করো আমাকে প্লিজ ভাই, তোমাদের রিকোয়েস্ট ভাই, তোমরা একটু সাপোর্ট করো প্লিজ ভাই। এই তো ম্যাচটা স্টার্ট দিয়ে দিলাম। আজকে এমনিতে আমার মনটা ভালো নেই ভাই, আজকে মনটা খুবই খারাপ। আজকে আমরা র্যাঙ্ক খেলবো, দেখি র্যাঙ্কে কি হয়। আজকে ভাই মনটা খুবই খারাপ ভাই। আর ভাই তোমরা যারা আমার সাথে গেম খেলতে চাও কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও, বুঝছো ভাই? তোমাদের সাথে সবার সাথে আমি গেম খেলবো এবং তোমাদের সবার সাথে সবার সাথে আমি ভিডিও বানাবো। কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও, যারা নতুন আছো তারা। ভাই তোমরা কি চাও আমি কাস্টমে ওয়ান ভার্সেস ওয়ান ভিডিও নিয়ে আসি? ভাই কমেন্ট বক্সে বলে যান ভাই প্লিজ। আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি ভাই, বুঝছেন ভাই, নয়তো ভিডিওটা লং হয়ে যায়। এমনিতে তোমরা ভিডিও দেখো না ভাই, ভাই না দেখলে তো ভাই আমার মনটা এমনি খারাপ ভাই। ভাই তোমরা তোমরা আমাকে ভাই প্লিজ এটা সাপোর্ট করো ভাই, তোমাদের একটি রিকোয়েস্ট ভাই, আমাকে সাপোর্ট করো ভাই। আর আর যদি আমার ভিডিও না ভালো লাগে ভাই কমেন্ট বক্সে বলে দিবেন ভাই। সত্য ভাই আমি আর ইউটিউবে ভিডিও বানাবো না, এই গেমটা খেলা বাদ দিয়ে দিব। আর তোমরা যদি ভাই অন্য কোনো ভিডিও চাও, মানে এই গেম বাদে অন্য কোনো গেম সম্পর্কে অন্য কোনো গেমে ভিডিও চাও, তাহলে গেমের নামটা লিখে যাবে কমেন্ট বক্সে, আমি ওই গেম বানানোর চেষ্টা করব ভাই। তোমরা আমাকে একটু সাপোর্ট করো ভাই প্লিজ।
ভাই তোমরা কারা কারা এই গেমটি খেলবে না, মানে খেলা বাদ দিয়ে দিতে চাইতেছ, কমেন্ট বক্সে বলে যাও। আসলে কি ভাই জানো, এই গেমটা না আর অনেক ভালো লাগে না। এই গেমটা আগে দু হাজার চব্বিশ সালে দুই হাজার বিশ সালে কতই না খেলছি আমরা, না কতই না মজা করছি করোনাকালীন সময় আমরা বন্ধুরা বন্ধুরা গেম খেলেছি ভাই। কতই না আমাদের শখ ছিল যে আমরা র্যাঙ্কে পোস্ট করব, ইউটিউবারদের সাথে খেলবো, ইউটিউবাররা যদি করে তাদেরকে মারবো ভাই। সেই স্বপ্নগুলো স্বপ্নেই রয়ে গেল ভাই। কত ফানি ভিডিও বানাইছি এই গেমটা নিয়ে, তাই না ভাই? মনে পড়ে ভাই সেই আগের কথাগুলো। দুই হাজার বিশ সালটা চলে গেল ভাই দেখতে দেখতে ভাই, চোখের পলকে পলকে চলে গেল। কেমনে যে দিন যায় ভাই, আমরা কি বলবো ভাই, আমাদের হাসি কাটানো মুহূর্তগুলো চলে গেছে ভাই, জীবনের একটা অংশ, একটা পার্ট চলে গেছে। কতই না বন্ধুদের সাথে এই গেমটা নিয়ে মজা করেছি, কাস্টম খেলেছি, কাস্টমে জিততে অন্য টিমমেটদের সাথে কাস্টম খেললে আমরা জিতলে কতই না আনন্দ করেছি। সে আনন্দগুলো গেল কই ভাই? সে আনন্দগুলো স্মৃতির পাতায় রয়ে যাবে ভাই। হাসি মুখে বলতে চাই ভাই, তোমরা যেখানেই আছো সবাই ভালো থেকো, আমাদের এই স্মৃতিগুলো মনে রেখো ভাই। আমি জানি ভাই অনেকে গেম খেলা ছেড়ে দিয়েছে ভাই, গেমটা কেউ খেলতেই চায় না। গেম গেমের থেকে অনেক বাইরে উঠে গিয়েছে, অনেক বাইরে নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত, তাই গেমকে আর মনে পড়ে না। কিন্তু আমারও হয়তো ভাই একসময় এই গেমটা আর মনে পড়বে না, গেমটা চলে যাবে আমাদের জীবন থেকে, কিন্তু আমাদের ভালোবাসা পার্টগুলো সবসময় থেকে যাবে এসব ভিডিওর ভিতরে। আমার মনটা আজকে খুবই খারাপ। তোমাদের জন্য একটি ভিডিও বানাইছিলাম ভাই, ওই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, আর এডিটের অ্যাপ থেকেও ডিলিট হয়ে গেছে। অনেক কষ্ট করে বানাইছি ভাই ভিডিওটা, অনেক কষ্ট করে বানাইছিলাম, তিন চার ঘন্টা মিলে তিন চার ঘন্টা সময় ব্যয় করে বানাইছিলাম ওই ভিডিওটা ভাই। এইভাবে যে চলে গেল ভাই। ভাই তোমাদেরকে আমি কত ভালোবাসি ভাই, তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও, করে দাও না।
আমার কথা বলতে মন চাচ্ছে না ভাই। ভাই কেন ভাই ভাই কেন তোমরা আমাকে সাপোর্ট করতে চাও না ছোট ইউটিউবার দিকে ভাই? ভাই সবাই না একটা কথা মাথায় গেঁথে রাখে, ছোট ইউটিউবারদের কেউই সাপোর্ট করতে চায় না ভাই। তোমরা সাপোর্ট করো ভাই, একজন একজনকে যদি আমরা সাপোর্ট করি তাহলে ভাই আমরাই দাঁড়াবো একসময়। বড় ধরনের ইউটিউবারের সাহায্য লাগবে না, আমরা ছোট ইউটিউবারেই একজন একজনকে সাহায্য করলে আমরাই বড় ধরনের ইউটিউবার হতে পারবো একসময়। তোমরা ভাই প্লিজ ভাই আমাকে একটু সাহায্য করো, আর তোমাদের কোনো হেল্প লাগলে আমাকে বলবে ভাই, আমি তোমাদের সাহায্য করার চেষ্টা করব। আর আমার তুমি আমাকে যে লাইক কমেন্ট শেয়ার করবে শুধু সেটাও নয়, আমিও তোমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবো। তোমরা আমার ভিডিওতে কমেন্ট করে বলে যাবে বলে যাবে যে তোমাদের সাপোর্ট করতে পারি। কেউ না করলেও ভাই, কোনো ইউটিউবার বড় ইউটিউবার না করলেও আমি করবো ভাই তোমাদের সাপোর্ট। ভাই কতই না মনে আছে আমাদের এই গেমটার কথা। ফ্যাক্টরিতে একসাথে নেমে বন্ধুরা এনিমিদেরকে মিশিয়ে মিশিয়ে মেরেছিলেন, মনে আছে আপনাদের সে কথা? বন্ধুরা একসাথে আড্ডা দিয়ে এই গেমটা খেলেছি। স্কুল ফাঁকি দিয়ে ভাই আমরা কতই না এই গেমটা খেলেছি। সেই গেমটা চলে যাবে আমাদের থেকে। মনে কষ্ট দিয়ে মনে কষ্ট রেখে একটা কথা বলতে হয়, দিন শেষে সবই থাকবে, থাকবে না থাকবো না শুধু আমরা এই গেমে গেমে ভাই। আর কয়েক বছর পরে দেখবে ভাই এই গেমটা হয়তো আমাদের আমাদের কাছ থেকে হারিয়ে যাবে। আচ্ছা আমি বাইক চালাচ্ছি, দেখি বাইক বাইক দিয়ে একটু ঘুরে আসি বিভিন্ন বাসার থেকে।
হায় হায়, উস্তাদ কাম হয়ে গেছে গু আমার সারা।